জীবন ধরে রাসুল পাকের যত সাল আছে সবগুলো সেখানে তখন বলতে থাকতে হবে আর যখন বলতে যদি না পারা যায় পেছন থেকে মাথার পিছন দিকে হাত দিয়ে আগা টানা হবে কঠিন আগা দি চিৎকার আসে পাশে সব সৃষ্টি সুন্দর মানব মানুষ ছড়ায় আল্লাহ আল্লাহ কঠিন মুহূর্তে দয়া করে আমাদেরকে রাসুল পাকের গুণাবলী গুলো বলার তফিক এনায়ত করে আল্লাহ দয়া করে তফিক দেন বলতে না পারলে বলতে না পারলে যারা বলতে পারবেন তাদের তাদেরকে জান্নাতি বিছানা দিয়ে দেয়া হবে তাদেরকে জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে তাদের খবরে জান্নাতি নেয়ামত দিয়ে পরপর করে দেয়া হবে তাদেরকে জান্নাতি হিসাবে কবল করে নেওয়া হবে মাওলা রাসুল পাকের এসপুর জজবার মধ্যে আমাদেরকে দয়া করে সবাইকে সামিল করে রাখবেন আল্লাহ বিএসের বলা কেউ আসছে বলতাম নবীল আল্লাহ শেষ দয়া করে কার কি দিলে চাওয়া আছে পাওয়া আছে জানি না আল্লাহ আপনি তো জানেন দয়া করে সবাই দিলের দিকে নজর দিয়ে যার যত চাওয়া পাওয়া আছে মঞ্জুর করে নেন যত সমস্যা আছে দূর করে দেন